বন্ধুরা, নতুন দিন, নতুন নতুন ভিডিওতে চলে এলাম আবার একটু। আজকে আমি চলালছি তালবান লোড করতে, এবং আজকে মানে অনেকদিন পর আজকে হাফ ইঞ্চি মানে ছোট মালটা লোড করছি। তা হাফ ইঞ্চি কি বলে আমাদের কাছে মানে অল্পই হয়, এত অত গাড়ি মানে হাফ ইঞ্চিতে জোগাইতে পারে না। তা অন্য ক্যাসারে এসেছি, তো তোমাদেরকে লোডিং ভিডিওটা পুরোটা দেখাবো। তা একটা সাইডে ক্যাসার রয়েছে, কি বলে মালটাতে ডাঁশ রয়েছে, মানে ধুলো রয়েছে। তা চলো ওইটা দেখাবো। আর পাশে আমার মানে গ্যারেজ রয়েছে বন্ধুর, এই গ্যারেজে তোমরা আসতে পারো, তার লেগে লয় যদি কোনো গাড়ি খারাপ হয় আর হয়, এটা বন্ধুর গ্যারেজ। তো চলো আগে গ্যারেজ মানে মালটাও দেখাই আর তোমাদেরকে গ্যারেজটাও দেখাই। আর এই পাশেই আমাদের একটা গাড়ি খারাপ হয়ে গেছে, এই গ্যারেজে কাজ করাতে এসছে। শোরুমে বোধহয় কাজটা হয়নি, সেই জন্যই গ্যারেজে এসছে। আমাদের সর্বপ্রথম গাড়ি কিন্তু শোরুমে ভরে। তো চলো বন্ধুরা, কথা বাড়াবো না, আগে ক্যাসারে যাই, মালটা দেখাই তোমাদেরকে। বন্ধুরা, আমি আছি এখন তালবাঁধে, এই পাশেই আছে সানি খান, কমল খানের ক্যাসার। আর এই ড্রাইভারটা আমাকে হাই করছে, আমাকে চেনে হয়তো মনে হয়, মাইন্সের গাড়ি চালাই। দেখতে পাচ্ছ এগুলা খাদানের গাড়ি, অবস্থা কি হয়ে রয়েছে গাড়িগুলার। আর এটা হচ্ছে কমল খান বাবুর ক্যাসার, সানি খান। সানি খান আর মানে আমাদের মধ্যে নেই, মারা গেছে। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। আর এখানে হচ্ছে মিস্ত্রি কাজ করছে। আর এই এনাকেও যে দেখছে, এনাও একটা কিন্তু ক্যাসার মালিক বটে, কিন্তু অতটা অহংকার নাই আর নাই, খুবই ভালো মানুষ। আর এই মিস্ত্রিদের হাল দেখো কি অবস্থা। এখানে আমরা প্রায় কাজ করাই, তার লেগে না আমাদের মানে গাড়ির কাজ হয় এখানে, পাহাড়ে কিছু প্রবলেম হলে এখানে গাড়ি কাজ হয়। এখন মিস্ত্রিরা সব ইঞ্জিন খুলে আর খুলে সব একাকার করেছে। তো চলো বন্ধুরা।
এই বন্ধু বড় গাড়ি চালায়, ছোট গাড়ি চালাই। বন্ধুরা, আমি ওপরে চাললাম, দেখতে পেছো কত ধুলো মালে। এই যে পাচা আমি কেউ যদি আসবে বলে তো ধুলোতে ভূত হয়ে যাবে কিন্তু। আর ওই বন্ধু ওই ট্রাক্টরটা লোড হয়ে গেল, নিয়ে জল মারছে, তাছাড়া মাল কিন্তু সব পড়ে যাবে বলেই দেখতে পেছো। আর কি বলে, এটা ছোট্ট কাঁসার বসে বটে, বেশি বড় কাঁসার লয় কিন্তু। তো চলো বন্ধুরা, লোডিংটা কমপ্লিট করি। ফাইনালি বন্ধুরা আমাদের লোড হয়ে গেল। আর দেখতে পাচ্ছ গাড়ি কাটা করতে নিয়ে গেছি, এই যে কিন্তু কাটা করতে যাবে গা।
তো চলো বন্ধুরা, কাটাটাও করি আবার। বন্ধুরা, যাই হোক, ফাইনালি লোড করে বেরিয়ে এলাম এবং কাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কাটা করবো গা। আর পাইলটই চালাইছে আমার, আমি এখন তো কি বলে, আমি এখন চালাই না, সে রাস্তায় গিয়ে চালাবো। আর এই কেসারগুলো পুরো একদম বন্ধ হয়ে গেছে, দেখতে পেয়েছো। আমি পাহাড় থেকে ক্যামেরাটা দেখাবো। তবে এখানে গা ধুলবে আর তো গা দিতে পারবো না, 4টে বেজে গেলো প্রায়।
হ্যাঁ, আবার লোড লাগাই দেবো।
হ্যাঁ, তো চল গা দিয়ে নেবো আগে। বন্ধুরা, এই জায়গাতে গা ধুয়ে নেবো, চান করে নেবো, গোটা বাংলা ভাষা পুরো ডাইনে কেটে এটা যা। দাঁড়া, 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 বাঁকে দে, বাঁকে দে, বাঁকে দে, বাঁকে দে, বাঁকে দে, বাঁকে দে। বন্ধুরা, এই গাড়িটা কাঁটা দাঁড়িয়ে ছিল, সেই জন্য অসুবিধা হয়েছিল। আর ওই কাঁটা একদম মিশে গেছে, দেখতে পেয়েছো, মাটির সঙ্গে। ওখানে গাড়ি কাটা হবে, ওয়েট হবে। আর এখানে চারিদিকে ধুলো আর ধুলো। আর এই ওর ডালা, ওই ডাম্পারটাতে ডাঁশ লোড করছে, ওই ডাম্পারটাতেও ডাঁশ, সব ধুলো মালটা লোড করছে। এটা হচ্ছে তালবান্ধ টাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছ টাওয়ারের কাছে। ও মাল না কি ভাইয়া, পাতা, একদম কমা দামি মাল বন্ধু। ব্যালেন্স হয়েছিল নাকি? দেখা যাক বন্ধু, চলো। বন্ধুরা, আমি চান করবার জন্য কিন্তু প্রস্তুত, এখানে চান করব। আর ওই চাচা এই হাত পা ধুচ্ছে, তারপর আমি চান করতে লাগবো। আর এখানে কত ব্যাঙ দেখতে পেয়েছো, প্রচুর পরিমাণে কিন্তু ব্যাঙ রয়েছে। ওগুলাই দেখলাম আমি একটু এসে, মানে ব্যাঙ দেখতে পাই না বলতে গেলেই চলে আমাদের এইদিকে। তা ব্যাঙ দেখতে পেলাম, সেই জন্য তোমাদেরকে দেখালাম একটু। আর এই প্যান্ট জামা আমি বাইকের ওপরে রেখেছি, বাইকটার অবস্থা দেখতে পেয়েছি কি অবস্থা হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, চানটা করি। বন্ধুরা, ওই গাড়িটা যে দেখতে পেয়েছো, ওই গাড়িটা মিনিমাম 60 থেকে 65 টন মাল হবে, ডাঁশ লোড আছে। আর ডাঁশের মানে ডাঁশ মানে ছোটো মালে, ডাঁশের মানে গুঁড়ো মালের ওয়েট হয় সবসময় বেশি এবং মোটা মালের ওয়েট হয় বেশি। আর এদিকে কি বলে মিডিয়াম মাল ঠিকই আছে, হাফ ইঞ্চি আজকে যে মাল দিলাম আমি, হাফ ইঞ্চি কিন্তু ওয়েট অল্প।
চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাবো, চান টান করে এলাম। এখন আমার হেল্পার আসেনি, আমি একাই চলে এলাম। ও আজ আসছে, ওখানে চান করছে। আর এই তেল দেখো, কি বলে বাজাজ আমন্ড আলমন্ড না কি বলে বাজাজ আমন্ড, আমার মুখে বেরিয়েছে না অতটা। বাজাজ আলমন্ড ড্রপস কি লেখা যাবে জানি না। তো এখানে প্রচুর বাইরে শব্দ কিন্তু বন্ধুরা, মানে বাইরে কানে এসে পোকা লড়ে যাবে এত শব্দ এখানে, তাই বাইরে মানে ভয়েস দেওয়া এতটা সম্ভব নয়। তো চলো বন্ধুরা বেরেই।
মাথা খারাপ হয়ে গেছে ভাই।
ধরো ট্রাক্টরে কত মাল নিয়েছে দেখো পাহাড় থেকে, এত মাল কিন্তু টিকবে না, সব পড়ে যাবে। এইদিকে সব ট্রাক্টরগুলোই বেরেই। আর এই জায়গাটার নাম হচ্ছে তালবান টাওয়ারতলা। আর এই কেসার 5834 দেখতে পেয়েছো, সব স্টোন কেসার। কিন্তু আমরা বেরিয়ে গেলাম যা হই কি করছে ভাই। এইদিকে সব ট্রাক্টরগুলোই আছে। এই যে দেখতে পেয়েছো এখন ট্রাক্টর চালা কিন্তু প্রচুর রিস্কের কাজ, সামনে উঠে যায় আর উঠে যায় যে কোনো সময়। আর এই খাতানা ড্রাইভার প্রেম করছে বোধ হয়, লেগে যাবে মনে হচ্ছে, না আমার লাগে যাওয়া হয়েছে। বন্ধুরা এখানে দুটো রোড ভাগ হয়ে যাবে, চলো দেখা যাচ্ছে তোমাদেরকে। গাড়ি ঢুকেছে নাকি? এবার কত ওভারলোডে বেরিয়েছে দেখ। বুঝলে?
হ্যাঁ,
বন্ধুরা এরা কি ডাইন দিকে ঘুরে গেছে, এটা কি বলে তোমার পাচামি যাবে, আর আমি বাম দিকে ঘুরে যাবো নি, আমি হরিণ সিংহা দিকে উঠবো। এই গাড়িটাও পাচামি দিকে যাবে, হরিণ সিংহা বলছি রায়পুর দিকে উঠবো আমি, কিন্তু এটা আলাদা রাস্তা আছে। বাবারে বাবারে বাবারে, টায়ার উড়ে যাওয়া ভয় করতে লাগে, তার নিয়ে কাটছে দেখ।
অত ওভারলোড নিয়েও মুচাড়ে কেটে দিয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা এইগুলা কিন্তু মানে রিস্ক হয়ে যায় বেশি ওভারলোডে। হ্যাঁ আমি কিন্তু কি বলে আমি এইদিকে বেরোবো আজকে, আমি ওইদিকে যাই না, পাচামি হয়ে যাই না। আর রাস্তাটা আলাদা, তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে।
এই ছেলে দুটো চাঁদা লিখবে।
হ্যাঁ।
একদিন ছাড়বে, একদিন ছাড়, মা করিস না, একদিন ছাড়, পয়সাই নাই ওর কাছে। দেখ তুই একদিন দেখ, যেদিন খাতা দেখবি দেখ, সব দিনই দিয়ে আসে, দেখ একদিন ছাড়, এই একদিন ছাড়। হ্যাঁ কি বলছে বন্ধুরা, এই যে লোক বসে আছে এরা কিন্তু চাঁদা নেয়, তার কারণ হচ্ছে এই জায়গাগুলো ওদেরই বটে বলে চাঁদা নেয়। এখান থেকে মানে পুলিশ থেকে প্রশাসন থেকে সবাই মানে পারমিশন দেওয়া আছে বলেই নেই, তার লেগে লয়। আর বাম দিকে দেখতে পাচ্ছি সব ব্যালেন্স করছে হাতে, মানে ব্যালেন্স ভাঙে, এগুলা কিন্তু হাতেই ভাঙে। কত পড়ে আছে দেখে লাও এইগুলা। আর ওখানে ওইখানেই পুলিশ ক্যাম্প বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছি ওই স্কুলটা, ওইটাই পুলিশ ক্যাম্প। কিন্তু এখন বর্তমানে কিন্তু কি বলে পুলিশ রয়েছে। আর এটা ক্যান পাহাড়ি হয়ে বেরিয়েছে, আমি আজকে হরিণ সিং হয়ে বেরিয়ে পাচামি তালবান হরিণ সিং এ, মানে পাচামি বেল্টের নাম, এইগুলো সব জায়গার নাম। আর ওইদিকে আছে তোমার কি বলে হরিণ সিংহা, ওইদিকে পাচামি, তারপরে আছে শালবাদরা, তারপরে আছে কি বলে নলহাটি, মুরারই, পাকুড়, অনেক জায়গায় পাথর তোলা হয়, তার লেগে লয়। গোটা বীরভূমটা এইখান থেকে শুরুতে পুরো বীরভূমটা পাথর তোলা হয়। আর এটা কি বলে এটা ওয়েস্ট বেঙ্গলের লাস্ট সীমানা, মোটামুটি 5-7 কিলোমিটার গেলেই আমি ঝাড়খণ্ডের এরিয়া পেয়ে যাবো, ঝাড়খণ্ড। ওখানে একটু জাম লেগেছে, জামটা ছাড়ুক আবার।
জাম লাই নো এন্ট্রি এটা মনে হয়।
হ্যাঁ
নো এন্ট্রি এটা বটে মনে হয়।
না না নো এন্ট্রি হবে।
এ নোট লাগাচ্ছে না ড্রাইভার। বন্ধুরা, আমি কিন্তু আর যাবো না, ওখানে সিঙ্গেল হয়ে যাবে বলে জাম লেগে যেতে পারে। না না, ওখানে জাম লাগবে না তো?
না না, লাগবে না, গাড়ি ডাবল গাড়ি পাশে।
ওখানে মানে ওই পয়সা নেওয়ার জন্য জাম আছে। এই একটা খুব সুন্দর পুকুর আছে, বেশ ঠিক আছে। এনে পয়সা হয়েছে তো? কটা হয়েছে বাচ্চা? 2000 দিনে? হ্যাঁ বন্ধু, 2000 করে কামিয়ে নিচ্ছে গো। স্যার 16 টাকা চালার থেকে কি বলে কেনার থেকে চালানোই ভালো। বন্ধু 2000 টাকা করে কামিয়ে নিচ্ছে দেখতে পেয়েছো। আর এইগুলো তো ব্যালেন্স করে সব। তোমাকে ভাড়া করবে নাকি বাবু? বাবারে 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 বন্ধু, ট্রাকটা একসাথে বাবু পড়ে যাবে ভাই। না, এখানে গাড়ি আমার কিন্তু খানিক চড়াই হয়ে গেল, অনেক অসুবিধা হয়ে গেল এই ট্রাক্টরের জন্যে। আর এই বালি লোড নিয়ে আসছে ট্রাক্টরটা করে। এদিকে নদী আছে, ওই নদীটা আছে বলেই। কত জায়গা আছে দেখে নাও এদিকে। ওই যে সাইডে সব লোক বসেছিল, ওগুলো সব ওদের জায়গা বটে, সেই জন্য জায়গার ধরুন পয়সা নেই। তো চলো বন্ধুরা, ওই আমি মানে পাকা রোড দেখতে পেয়েছি, মেন রোড। আর মোটামুটি 2 মিনিটের মধ্যেই উঠে যাব। আর ডেলি নো এন্ট্রি লাগাই বলছে রাস্তায়, বা আজকেও লাগাইছে নাকি? হ্যাঁ বন্ধু, নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে, নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, কিছু করার নাই। হ্যাঁ, এখন থাকা যাক কি হয়। আর এটা যে ডান দিকে যাচ্ছে, এটা ডান দিকে যাচ্ছে হরিণসিংহা, ওখান থেকে ঢুকছে পাহাড়, তার লেগে লয়। হ্যাঁ বন্ধুরা, নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, আমাকে লাইনেই থাকতে হবে, কিছু করার নাই।
4:30 বেজে গেল, মিনিমাম আধ ঘন্টা, 1 ঘন্টা, আধ ঘন্টা, 0.75 ঘন্টা লাগে।
বন্ধুরা এখন থাকি এখানে, কতক্ষণে ছাড়ছে দেখা যাক। আর বিশাল লম্বা লাইন আছে, সেই নদীর ওখান থেকে লাইন লেগে আছে। বন্ধুরা দেখতে পেয়েছো, মাত্র 10 মিনিট দাঁড়া হয়েছে, আর কিরম মানে কতটা জাম লেগেছে দেখতে পেয়েছো, বিশাল জাম লেগেছে কিন্তু। ওইদিকে এখানে গাড়ি ডাইনে মেরে দিয়েছে, ওটা আমাদেরই গাড়ি নিয়ে, ওই জন্য আর ওখানে জাম লেগেছে। আর এত জাম যে বলার বাইরে। তো চলো।
বন্ধুরা, নো এন্ট্রি রয়েছে, কিন্তু তাও কিছু গাড়ি মানে একদম দাঁড়িয়ে গেছে, সেই জন্য আমার পাইলট যা ডাইনে মারছে এখন রকেটের মতন ব্যাপার। তো নো এন্ট্রি ছাড়ছে, কতক্ষণে বেরোতে পারছি দেখা যাক। দেখতে পেলে অনেক গাড়ি মেরে মেরে দিলে, আর আমরা মানে অনিয়মে মারি না, যখন গাড়ি বাড়ে তখনই ডাইনে মারি হালকা হালকা করে। বন্ধুরা, আর এই যে এখানেও জাম লেগে রয়েছে, নিয়ে আমরা ডাইনে মেরে যাচ্ছি। এখানে চালান গাড়ির জাম, আমাদের এগোতে একটু যাচ্ছে, দেখিস গাছে লেগে যায় না, দেখিস সয়ে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। বাইলে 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 বাইলে, হালকা হালকা চল, দেখিস দেখিস ডালাতে লাগে না, দেখিস।
ভালো লাগবে না অনেক।
আচ্ছা দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, ব্রেক ওই দাঁড়াবো কোথায়। খুবই ডেঞ্জারাস অবস্থা। ওইদিকে দেখতে পাচ্ছ কাটিং রয়েছে, একদম সেম সেম গাড়ি যাবে। হ্যাঁ দাঁড়িয়ে যাবো, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো। হ্যাঁ অত লাগবে। বাপরে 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 বাপরে, ফোন দিয়ে ঠুকে দেবে বে।
পাড়ায় না, সামনে ফাঁকা আছে।
বন্ধুরা, এটা হচ্ছে চালান ঘাটের জাম। এখানে কিন্তু চালান কাটে, যেটাকে রয়্যালটি বলি, সরকারি ট্যাক্স। এই গাড়িটা সামনে লাগিয়ে দিয়েছে মনে হয়, বাড়ায় না।
চালান কাটবে না।
বন্ধুরা, চালান ঘাটে পেরে এলাম। এই জেলা পরিষদ 170 টাকা টোল নিবে আবার এখানে। আমার খুব পেশাব লেগেছে বে। বন্ধুরা, এই গ্রামে হেল্পার হেঁটে হেঁটে যেতে হয়। আরও দেখতে পেয়েছো গাড়িটা মানে জাম লাগার মতন অবস্থা। এই কয় চালিয়ে যাচ্ছে, ক আবার দেবো চাপ দেবো পালা। বন্ধুরা, আমি দু টিপে যাচ্ছি, এবার য টিপ যাবো ত টিপটা আমি পয়সা দিতে পারবো? অত বড় কোটিপতি বটি বলো বন্ধুরা, বারে বারেই লিবে ওরা। তো এই গ্রামটা তোমাদের দেখেছি, আর দেখাবো না। তো চলো রোডে উঠি। বন্ধুরা, খিদে তো মানে ভুকে মরছি বলে আমাকে একটা চপ এনে দিলে আমার হেল্পার, আলুর চপ।
এমন মিষ্টি জিনিস খেতে পারি না আমি ভালো করি। আমার মিষ্টি খাই খুব, তার লেগে লয়, কিন্তু মানে মিষ্টি জিনিস অতটা খেতে পারি না, বিস্কুট টিস্কুট খেতে পারি না। তাই আজ দিয়ে মন শান্ত করতে হবে এখন। এখন কতক্ষণে বেরিয়েছে দেখি, জাম রয়েছে চারি জায়গাতে জাম। সেই বেলা 1টার সময় লোড করে মানে 10 কিলোমিটার রাস্তা আসতে জান বেরিয়ে গেছে। তা বন্ধুরা দেখি কতক্ষণে রোডে উঠছে আবার, আরও আগে জাম থাকলে দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি কিন্তু আমি লোড করে তারপরে রোডে উঠলাম, দেখতে পেলে কত কষ্ট করি। আর হাফ ইঞ্চি মালের দাম হচ্ছে 170 টাকা নিলে, ওইটা মানে আমার রোডে উঠতে উঠতে কি বলে প্রায় 480 টাকা মতন মানে টন পড়েছে। রোডে উঠতে উঠতেই 480 টাকা টন পড়ে যাবে খরচাতে। কারণ 170 টাকা কি বলে 170 টাকা টন মালের, আর 200 টাকা ডিসিআর, আর বাকি যা আছে রাস্তা খরচা। এবার তারপরে ভাড়া যোগ হয়, তারপরে ভাড়া যোগ হবে, যেখানে যা মাল যায় সেখানে তো ভাড়া যোগ হবে বন্ধুরা। মানে প্রায় ওই খরচাটা নিয়েই ভাড়া যোগ হয়, ভাড়া খরচা নিয়েই। তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না। আর রাত্রে গাড়ি চালানো প্রচুর ডেঞ্জারাসের মতন পজিশন, জাম যাবে বন্ধুরা। সেই পাগলা হয়েছি বুঝতে পারলে, জামে জামে পাগলা হয়েছি, এত আলা মারা লাগছে আমাকে সীমানার বাইরে। এই দিল। তো বন্ধুরা বাই, আর বেশি ভিডিওটা বড় করবো না। এখন ওই গাড়ি চালাইতে চালাইতে ভিডিও করছে। তো চলো বন্ধুরা আবার দেখা হবে অন্য কোথাও। তো কে যাবে ওভারটেক করে যাবে আমাকে, লে শালা মরবে লে। তো মাথা মোটা শালা হারামি, দেখ শালা হারামি তুই লাত্তা চুকেছি কত বড় তো ডন দেখি। বন্ধুরা গাড়িটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতে পেয়েছো বন্ধু কি মানে এমন পজিশন ওভারটেক করতে যাচ্ছে সীমানার বাইরে। হ্যাঁ মানে ওভারটেক করার পজিশন লয়, তাও সে ওভারটেক করতে চলে আসছে। এখানে টার্নিং পয়েন্ট ছিল, কিনা এখানে বড় অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো। আমি ঠিক বেঁচে যাবো, এটা তো শিওর গ্যারান্টি। আমার বাঁচাবার মতন কেলি আছে, তার লেগে লয়, ও কিন্তু নিজেও মরতো। আর প্রচুর পরিমাণে গাড়ি আসছে, এক দুটো গাড়ি লয় মানে হাজার হাজার গাড়ি আসছে এমন পজিশন। তা বন্ধুরা ভালো থেকো, সুখে থেকো, বাই।